সেই যে আকাশপথে চলে গেলাম সুনন্দাদিকে সাজানোর জন্য। এত দূর থেকে গেলাম কলকাতাতে, কি কি করলাম না করলাম, কতগুলো শ্যুট করলাম, কে কে মডেল ছিল, কীরকম কি শ্যুট হলো আমাদের, সব কিছু জানার জন্য কিন্তু ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি মেকআপ আর্টিস্ট মৌশিল, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন তো প্রত্যেক দিন আমি বলেই থাকি, এটা কিন্তু আরোই নতুন, সব কিছুই কিন্তু আমার কাছে নতুনই ছিল এবং অনেকটা বলতে পারো যে আমার অনেক বড় স্বপ্ন পূরণ হয়েছিল এবং সব কিছু সত্যি সত্যি স্বপ্নের মতো ছিল। এখনও যদি আমি ভাবি যে ওই চারটা দিন আমরা কলকাতাতে কাটিয়েছি এবং শ্যুট করেছি, এটা সত্যি স্বপ্নের ব্যাপারই ছিল আমার কাছে অন্তত। আমি যখন এই প্রফেশনে নেমেছিলাম তখন থেকেই ভীষণভাবে মনের মধ্যে ইচ্ছা ছিল যে আমি কলকাতা গিয়ে শ্যুট করব, কিন্তু আমি কিছু বুঝতে পারছিলাম না যে কার সাথে যাব, কি কি করব না করব। এবং ভীষণভাবে ইচ্ছা ছিল যে কিছু কিছু প্রিয় মানুষের সাথে আমি কাজ করব এবং কিছু কিছু প্রিয় মানুষের সাথে গিয়েই করব। সেই পাঁচ পাঁচটা বছর অপেক্ষার পরে এটা কিন্তু আমার ছিল কলকাতাতে ফার্স্ট শ্যুট এবং ফার্স্ট মডেল আমাদের। আজকের মডেল কিন্তু তোমরা সবাই চেনো, সুনন্দা দিদি। এত মিষ্টি, আমি সুনন্দাদির ব্যাপারে যত বলবো হয়তো ততই কম বলা হবে, মনের দিক থেকে বলবো। এবং ভীষণই ভালো মানুষ হিসেবে তো ভীষণ ভালো এবং মডেল হিসেবে তো কোনো কিছু বলারই নেই। আমি প্রথম প্রথম ভীষণভাবে ঘাবড়ে গিয়েছিলাম, কারণ এটা আমার ফার্স্ট শ্যুট এবং সুনন্দা দিকে, যাকে আমরা ফোনের মধ্যেই দেখি, স্ক্রিনে দেখি, তাকে সামনে পেয়ে অবশ্যই ভয় একটু কাজ করেই। তো সুনন্দাদি এত কোঅপারেটিভ, বললো যে ভয়ের কোনো কারণ নেই, তুমি আস্তে আস্তে করো। পুরো কাজটাই কিন্তু ভীষণ মজা করে করেছি এবং এত বকবক করেছি সবাই মিলে, আর কিছু বলারই নেই। সুনন্দাদির উপরে একদম সফট একটা লুক করার কিন্তু আমি চেষ্টা করেছি এবং হেয়ার স্টাইল আমি একদম পেতে দিয়েছি, কারণ সুনন্দাদি সচরাচর তোমরা জানোই ব্রাইডাল শ্যুট করে। তো আমি ভাবলাম ব্রাইডাল শ্যুট তো আমি এদিকেই করি, কেননা ওদিকে গিয়ে অন্যরকম কিছু ট্রাই করি। মেকআপ এবং হেয়ার ডান হওয়ার পরেই কিন্তু আমাদের ডিজাইনার চলে এসেছে এবং ডিজাইনার পুরো ড্রেস পরালো এবং গয়নাগাটি পরাচ্ছে। আজকের আমার ডিজাইনার হচ্ছে দীপ্তদা। দীপ্তদার নামে যত বলবো অবশ্যই ততই কম হবে। কিছু কিছু প্রিয় মানুষের কথা ভিডিওতে না বললেই নয়, যাদের জন্য আমার এতদিনের স্বপ্ন পূরণ হয়েছে এবং অনেকটা সাহস যোগায়। আমি কিন্তু একা একা কলকাতাতে গিয়ে এত বড় একটা কাজ নামাতে পারতাম না হয়তো, সেটা একমাত্র সম্ভব হয়েছে খুশবুদির জন্য। খুশবুদি আমার কাছে কি হয়তো আমি বলে বোঝাতে পারবো না। অনেক thank you খুশবুদি, যে তোমার জন্য আমি এত আমার এতদিনের একটা স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি। অনেকটা ভয় ভয়ই ছিলাম, বলতো যে ভয়ের কোনো কারণ নেই, আমি যেহেতু যাচ্ছি, মনে সাহস রাখ এবং ভালো করবি কাজ। সব সময় আমাকে পজিটিভ দিক দেখিয়েছে খুশবুদি, এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। এভাবেই পাশে থেকো, আর কিছু চাই না, অনেক ভালোবাসি তোমাকে। আর দীপ্তদার কথা না বললেই নয়, দীপ্তদার সাথে আমার প্রথম দেখা হয়েছিল খুশবুদির এঙ্গেজমেন্টে। তখন থেকেই আর আগের থেকেই আমি দীপ্তদাকে চিনতাম, ফোনের মধ্যে কথা বলার সাহস কোনোদিনও হয়ে ওঠেনি। তো আমি তখনই জিজ্ঞেস করেছিলাম যে দীপ্তদা, আমার এরকম একটা মনের মধ্যে আশা আছে যে তোমার সাথে আমি কাজ করব কলকাতাতে গিয়ে। অলওয়েজ আমাকে পজিটিভ দিক দেখিয়েছে দীপ্তদা, বলতো যে তুমি আসো একবার অন্ততপক্ষে কলকাতাতে শ্যুট করাও, আমি তোমার পাশে আছি। সত্যি বলবো ভীষণভাবে পাশে ছিল দীপ্তদা। এবং শেখর দাদার কথা না বললেই নয়, এই স্টুডিওটা কিন্তু শেখর দাদার এবং ড্রেস জুয়েলারি সব কিছু দীপ্তদার। দীপ্তদাকে শুধু আমি বলেছিলাম যে আমার এরকম এরকম পছন্দ, আমি বাড়ির এদিকেই যেহেতু ব্রাইডাল শ্যুট করাই, তো আমি কিছু অন্যরকম চাইছিলাম, তো সেরকম করেই দাদা কিন্তু পরিয়েছে। এবং পরানোর সাথে সাথেই আমার জিজ্ঞেস করেছিল যে তোর ঠিকঠাক লাগছে কিনা একবার আমাকে জানা। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে দাদার কালেকশন, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আজকে হয়তো এই ভিডিওতে আমি অনেক বকবক করছি, এটা আমার আনন্দের, ভীষণ পছন্দের এই কাজটা, পছন্দের মডেল, পছন্দের কিছু মানুষের সাথে, মানে ভীষণ কাছের কিছু মানুষের সাথে যখন কাজগুলো করি তখন আনন্দের আর শেষ থাকে না। এত দিনের পাঁচ বছরের অপেক্ষার পর এটা আমার কলকাতাতে ফার্স্ট শ্যুট, এটা আমার কাছে অনেক একটা জার্নির ব্যাপার। প্রথম প্রথম তো সম্ভব ছিলই না, তো এতদিনে আমি সম্ভব করতে পেরেছি, এটার জন্য তো বলবো অনেকেই পাশে ছিল আমার, এভাবেই পাশে থেকো সবাই। চলো চলো এবার তোমাদের পালা। অল ওভার লুক তোমাদের কেমন লাগলো? আমি সুনন্দাদির উপরে এই সুন্দর একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি, তোমাদের কেমন লাগলো জানাও। সুনন্দাদির কাছে শুনে নিব। এই ভিডিওটা কিন্তু আমি আগেও পোস্ট করেছিলাম, এবারও দিলাম, তোমরা যারা যারা দেখোনি
সুনন্দাদি, কেমন লাগলো বলো?
আমার খুব ভালো লেগেছে, মানে এদিকেই বলি, দর্শকদেরকে বলি, কারণ আমি অজস্রবার মৌকে বলে ফেলেছি।
দেখে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।
মানে লুকটা না বেশ ইউনিক, আমার আমার ক্যাটাগরি থেকে একটু বেরিয়ে, আমি যেরকম করে থাকি তার থেকে অন্যরকম। আর অন্যরকম হলে সবার হয় না একটা আনকমফর্ট জোন, কিন্তু আমার একটু লাগছে না, আমার খুব ভালো লাগছে এই লুকটাই নিজেকে। আই মেকআপটা খুব সুন্দর হয়েছে, বেশ অন্য একটা এলিগেন্ট লুক, বেশ সুন্দর, বেশ সুন্দর।
যাই হোক, অনেকদিন থেকেই সাজানোর ইচ্ছা তোমাকে, আজকে পূরণ হলো। ভাবছিলাম তোমার আইডি প্রথমে ঘাটছি যে তুমি তুমি তো প্রায় ব্রাইডাল শুটই আমি দেখি, আমার দীপ্তদা যেহেতু মানে অন্যরকমই প্রায় পড়ায়, আমি ভাবছি না দীপ্তদার স্টুডিওতে যেহেতু করছি আর দীপ্তদার ড্রেস জুয়েলারি কালেকশন সব, ভাবছি এইরকম একটা লুক করব।
হুম হুম ওভারঅল থটস খুব সুন্দর, আর মেকআপও ভীষণ সুন্দর হয়েছে।
ও যখন প্রথমবার তোমায় করবে বলে ভেবেছে তখন বলছে কি দিদি রিপ্লাই করবে কি না, আমার সাথে শ্যুট করবে কি না, ভয় পাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা সরবে কিনা একটা ভয় ব্যাপার।
কিন্তু ও একটা এত মিষ্টি মেয়ে, ওকে না বললেই না।
একদম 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 ভীষণই মিষ্টি একদম। আর ফোনের মধ্যে বিশেষ করে এত বাচ্চা বাচ্চা লাগে, আমি প্রথমে দেখেই বলছি না না না,
আসার পরে আমাকে ইনসাল্ট করে দিয়েছে। আসার পরে বলছে যে তো তোমাকে তো ফোনে বাচ্চা বাচ্চা লাগে, তুমি তো একটা বড় সড়ো দিদি।
হ্যাঁ মানে একটু যখন দেখলাম যে হ্যাঁ একটু কুর্তি পরে এসে একটু বড় বড় দিদির দিদি ভাব যেমন, ওইটাই বলছি। তো ভীষণই মিষ্টি, ভালো লাগলো কাজ করে। এত ফেমাস একজন ব্যক্তি, এত অবশ্যই না কোনো অহংকার না কিছু, একদম নর্মালি। আমার কাজ করতে কোনো অসুবিধা হয়নি। প্রথম প্রথম একটু ভয়ই লাগছিল, হাত পা কাঁপছিল যে কী করবো কী করবো না, যেহেতু অনেকটা দূরে এসে কাজ করলাম। আজকে ফার্স্ট টাইম আমার কলকাতায় এসে শ্যুট, তো তোমরাই জানিও কেমন হয়েছে আজকের লুকটা মিষ্টিদির উপর, সরি সুনন্দাদির উপর আমি
কি অপমান!
কারণ কি তোমায় মিষ্টি লাগছে বলেও মিষ্টিই বেরোচ্ছে।
করছি। হ্যাঁ, আমি মিষ্টিই বলতেছি, তো জানিও। তো চলো টাটা।
টাটা।
হুম।